আপনার আমার নবীর সম্মান এত বেশি, আল্লাহর পরে যে সম্মানের একটা চেয়ার আছে, ওই চেয়ারটা যার জন্য নির্ধারিত, নির্বাচিত, তিনি হলেন আপনার আমার নবী মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম।
সম্মান এত বেশি, আল্লাহর পরে যে সম্মানের একটা চেয়ার আছে, ওই চেয়ারটা যার জন্য নির্বাচিত, তিনি হলেন আপনার আমার নবী মুহাম্মদুর রাসূলুল্লাহ।
মুখে উচ্চারণ করতে পারে না, আল্লাহ যদি তৌফিক না দেন তো সুন্দর সুন্দর পছন্দের কাজগুলো সে করতে পারে না।
উচ্চারণ করতে পারে না। আল্লাহ যদি তৌফিক না দেন তো সুন্দর সুন্দর কাজগুলো সে করতে পারে না।
এমনকি আল্লাহ যদি কাউকে তৌফিক না দেন তো সে ভালো কাজের নিয়ত করতে পারে না, যদি আল্লাহ তাআলা তৌফিক না দেন।
এমনকি আল্লাহ যদি কাউকে তৌফিক না দেন তো সে ভালো কাজের নিয়ত করতে পারে যদি আল্লাহ তাআলা তৌফিক না দেন।
এই কারণে নবী আলাইহিস সালাতু ওয়াস সালাম কিন্তু উম্মতকে এই সব কিছুর জন্য আল্লাহর দ্বারস্থ হইতে বলছেন।
এই কারণে নবী আলাইহিস সালাতু ওয়াস সালাম কিন্তু উম্মতকে এই সব কিছুর জন্য আল্লাহর দ্বারস্থ হইতে বলছেন।
জিন্দেগীর যত ভালো কাজ করবে এটা তৌফিকটা আল্লাহর কাছ থেকে চেয়ে আনতে বলছেন।
জিন্দেগীর যত ভালো কাজ করবে এটা তৌফিকটা আল্লাহর কাছ থেকে চেয়ে আনতে বলছেন।
নবীজি দোয়া শিখাইছেন, আল্লাহর রাসূল দোয়া শিখাইছেন।
নবীজি দোয়া শিখাইছেন, আল্লাহর রাসূল দোয়া শিখাইছেন, আমার সাথে দোয়া পড়েন, আল্লাহুম্মা ওয়াফিকনা, আওয়াজ করে বলেন, আল্লাহুম্মা ওয়াফিকনা লিমা তুহিব্বু ওয়া তারদা মিনাল কাওলি ওয়াল আমালি ওয়াল ফি'লি ওয়ান নিয়াতি ওয়াল হাদি ইন্নাকা আলা কুল্লি শাইইন কাদির।
আমার সাথে দোয়া পড়েন, আল্লাহুম্মা ওয়াফিকনা, আওয়াজ করে বলেন, আল্লাহুম্মা ওয়াফিকনা লিমা তুহিব্বু ওয়া তারদা মিনাল কাওলি ওয়াল আমালি ওয়াল ফি'লি ওয়ান নিয়াতি ওয়াল হাদি ইন্নাকা আলা কুল্লি শাইইন কাদির। এটা একটি দোয়া আল্লাহর রাসূল শিখাইছেন।
এটা একটি দোয়া আল্লাহর রাসূল শিখাইছেন।
দোয়ার মর্ম কি?
দোয়ার মর্ম কি?
যে হে আল্লাহ, আপনি যে কাজ পছন্দ করেন, যে আমল পছন্দ করেন, যে কথা পছন্দ করেন, যে নিয়ত আপনি পছন্দ করেন, যে জিনিসটা আপনি পছন্দ করেন, সেইটার ব্যাপারে আপনি আমাকে তৌফিক দেন এবং যেই কথা, যেই কাজ, যেই আমলে আপনি খুশি হন সেটা আমাকে তৌফিক দান করেন।
যে হে আল্লাহ, আপনি যে কাজ পছন্দ করেন, যে আমল পছন্দ করেন, যে কথা পছন্দ করেন, যে নিয়ত আপনি পছন্দ করেন, যে জিনিসটা আপনি পছন্দ করেন সেইটার ব্যাপারে আপনি আমাকে দেন, কাজ যেই আমলে আপনি খুশি হন সেটা আমাকে তৌফিক দান করুন।
আল্লাহ নবী শিখানোর দোয়া কত সুন্দর না?
আল্লাহ নবী দোয়া কত সুন্দর না?
এ আমি আপনাদেরকে যতই বলি যে একটু কম সুবহানাল্লাহ, আল্লাহ যদি বাইর না করে বলতে পারবেন না।
এ আমি আপনাদেরকে যতই বলি যে কম সুবহানাল্লাহ, আল্লাহ যদি বাইর না করে বলতে পারবেন না।
আল্লাহর রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম নি চাচার মুখে বের করার চেষ্টা করছেন, বলেন বলেন লা ইলাহা ইল্লাল্লাহ, কিন্তু বের হয় নাই।
আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম চাচার মুখে বের করার চেষ্টা করছেন, বলেন বলেন লা ইলাহা ইল্লাল্লাহ, কিন্তু হয় নাই।
কে বের করে নাই?
কে বের করে নাই?
বলেন, আওয়াজ করে বলেন, কে বের করে নাই?
বলেন, আওয়াজ কে বের করে নাই?
এজন্য তৌফিক চাইতে হবে কার কাছে?
চাইতে হবে কার কাছে?
আমাদের মালিক কি বানাইছেন, কি পাঠাইছেন দুনিয়াতে, কি আবার ডাইকা নিবেন কে?
আমাদের মালিক কি বানাইছেন, কি পাঠাইছেন দুনিয়াতে, কি আবার নেবেন কে?
সময় আমাদের কি বরাদ্দ দিয়েছেন কার ইচ্ছা মতো?
সময় আমাদের কি বরাদ্দ কার ইচ্ছা মতো, হায়াত কার ইচ্ছা মতো বরাদ্দ হয়েছে, কার নির্দেশে আবার চলে যেতে হবে?
হায়াত কার ইচ্ছা মতো বরাদ্দ হয়েছে, কার নির্দেশে আবার চলে যেতে হবে? আল্লাহ তো মাঝখানের কাজগুলো এগুলো তার তৌফিক চাইতে হবে।
আল্লাহ মাঝখানের কাজগুলো এগুলো তার চাইতে হবে।
জবান খুইলা বলেন আমার সাথে, আল্লাহুম্মা ওয়াফিকনা লিমা তুহিব্বু ওয়া তারদা মিনাল কাউলি ওয়াল আমালি ওয়াল ফি'লি ওয়ান নিয়াতি ওয়াল হাদি ইন্নাকা আলা কুল্লি শাইইন কাদির। প্রত্যেক নামাজের পরে পড়া সুন্নত দোয়া আছে, আল্লাহুম্মা আইন্না আলা যিকরিকা। বলেন, এই যে জিকির করবেন যে, এটা কে তৌফিক দিতে হবে? আল্লাহ তৌফিক না দিলে জিকির বাইরে হইব না মুখ দিয়া। বলেন আল্লাহুম্মা আইন্না আলা যিকরিকা ওয়া শুকরিকা। আলহামদুলিল্লাহ যে বলবেন, এটা বলাইব কি? শকর করাইব কে? এই জন্য বলতে হয়, এটা সব নামাজের পরে এই দোয়া পড়া সুন্নাত। পাঁচ ওয়াক্ত নামাজের পরেই একটা মাসনুন দোয়া, এটা যে বান্দা বলবে আল্লাহর কাছে বলবে আল্লাহুম্মা আইন্না, বলেন, আলা যিকরিকা ওয়া শুকরিকা ওয়া হুসনি ইবাদাতিক। আল্লাহুম্মা আইন্না আলা যিকরিকা ওয়া শুকরিকা ওয়া হুসনি ইবাদাতিক। পাঁচ বেলা নামাজ, নামাজের পরে পড়বেন। কিছু কিছু দোয়া আছে প্রতি নামাজের পরে পড়তে, আল্লাহুম্মা আনতাস সালাম ওয়া মিনকাস সালাম ইলাইকা ইয়ারজিউস সালাম তাবারাকতা রব্বানা ওয়া তাআলাইতা ইয়া জাল জালালি ওয়াল ইকরাম আল্লাহুম্মা আইন্না আলা যিকরিকা ওয়া শুকরিকা ওয়া হুসনি ইবাদাতিক। কারণ হলো এই যে নামাজ পড়লেন, তিনি যদি তৌফিক না দেন পরের ওয়াক্তে যাইতে পারবেন না, আর তিনি যদি সুযোগ দিয়ে দেন তাহলে পরের ওয়াক্ত ছুটত না। আল্লাহ তাআলা সময় মতো দেখবেন আপনাকে ফারেক বানায় দিচ্ছে। আল্লাহ যার সেজদা পছন্দ করে, যারে আল্লাহ কুদরতি কদমে নিবার চায়, যার জবানকে আল্লাহ তাআলা পাক পুত পবিত্র বানাইবার চায়, যার জবানটাকে আশিকের জবানের সিল লাগাইতে চায়, তার মুখ দিয়ে বাইর করে দেয় আল্লাহ পাকের নাম, তার মুখ দিয়ে বাইর করে দেয় আল্লাহ পাকের জিকির, তাকে তৌফিক দেয় আল্লাহ পাকের গোলামি। আল্লাহ পাকের গোলামির সুযোগ তার হয়ে যায় যাকে আল্লাহ তাআলা কবুল করে লয়। এ কারণে বলতে হয় আল্লাহর কাছে এগুলো সব চাইতে হয়। আল্লাহুম্মা আইন্না আলা যিকরিকা ওয়া শুকরিকা ওয়া হুসনি ইবাদাতিক।
এই মাহফিলে আইছেন দিকে এই এত কিছু মুখ দিয়ে বাইর হইল।
এই মাহফিলে আইছেন দিকে এই এত কিছু মুখ দিয়ে বাইর হইল।
যদি খেলার সামনে বয়ে থাকলে গোল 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 গোল, Brazil Brazil, Argentina Argentina করতেন, ঠিক আছে না?
যদি খেলার সামনে বসে থাকলে গোল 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 গোল, Brazil Brazil, Argentina Argentina করতেন,
আল্লাহ এখানে আনছে দেখে এতগুলো শব্দ মুখে আনলেন, যেই কালিমাগুলা, যে শব্দগুলা কার পছন্দ, যে কালিমাগুলায় কে খুশি?
আল্লাহ এখানে আনতে দেখে এতগুলো শব্দ মুখে আনলেন, যেই কালিমাগুলা কার পছন্দ, কালিমাগুলা কে খুশি?
আল্লাহ খুশি।
আল্লাহ খুশি। আল্লাহ খুশি।
কিছু কিছু কথায় আছে আল্লাহ খুশি, কিছু কিছু কথায় আল্লাহ নারাজ, কিছু কিছু আমলে আল্লাহ খুশি, কিছু কিছু আমলে আল্লাহ নারাজ।
কিছু কিছু কথায় আছে আল্লাহ খুশি, কথায় আল্লাহ নারাজ, কিছু কিছু আমলে আল্লাহ আমলে আল্লাহ নারাজ, আল্লাহ নারাজ।
কিছু কিছু কাজ আছে যে কাজে আল্লাহ খুশি, কিছু কিছু কাজ আছে যে কাজে আল্লাহ নারাজ।
কিছু কিছু কাজ আছে যে কাজে আল্লাহ খুশি, কাজে আল্লাহ নারাজ।
যে কিছু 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 কাজ করলেই রব খুশি, রব রাজি।
যে কিছু কাজ করলেই রব খুশি, রব রাজি।
কাজগুলা রবের পছন্দ, আমলগুলা রবের পছন্দ, কথাগুলা রবের পছন্দ।
কাজগুলা রবের পছন্দ, আমলগুলা রবের পছন্দ, কথাগুলা রবের পছন্দ।
তো এই কাজগুলা আল্লাহ তাআলার কাছে তৌফিক চায় যে বান্দা বেশি বেশি কইরা এই কাজগুলা করতে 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 ইবাদত করতে করতে মরণের লগে যাদের দেখা হইয়া যাইব, তাদের মরণটা বড় সুন্দর মরণ হইব।
এই কাজগুলা আল্লাহ তাআলার কাছে তৌফিক চায় যে বান্দা বেশি বেশি কইরা এই কাজগুলা করতে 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 ইবাদত করতে করতে মরণের লগে দেখা হইয়া যাইব, বড়
তো সুজা তারা আল্লাহর জান্নাতে আল্লাহর কাছে চলে যাইব। আল্লাহর পছন্দের কাম করতে হইব ডেলি কয় বেলা? হ্যাঁ, পাঁচবার। কে কইছে পাঁচবার? সারাক্ষণ, সেকেন্ড সেকেন্ড, মিনিট মিনিট, মুহূর্ত, হায়াত একেবারে বালে ঘর পর থেকে রুহু বের হওয়ার আগ পর্যন্ত কোন টাইম আল্লাহর মর্জির খেলাফ এক চুল চলার অধিকার বান্দা হিসেবে আপনার আমার নাই। পাঁচ বেলা না, সারাক্ষণ সব সময় আল্লাহর স্মরণ থাকবে। সব কাজ ওই কাজই বান্দা করবে যে কাজে আল্লাহ রাজি, ওই কাজ বান্দা করবে না যে কাজে আল্লাহর নারাজ। আল্লাহ পাক সন্তুষ্ট যে কাজগুলা কদম কদম কইরা কইরা সব কাজ ইবাদত বানায়া আল্লাহ পাকের কাছে পৌঁছে যাবে। আল্লাহ যে মৃত্যু নির্ধারণ করছে ওই পর্যন্ত ইবাদত করতেই থাকবে, করতেই থাকবে, করতেই থাকবে। আমরা তো ইবাদত করি পাঁচ বেলা, আর এই যুগের মানুষের গুনাহ হয়ে যায় একশো বেলা। একশো বেলা গুনাহ আর পাঁচ বেলা ইবাদত। একশো ওয়াক্ত গুনাহ করে আর দুই ওয়াক্ত ইবাদত করে, এরকম ইবাদত না। এইরকম ইবাদত যারা করে তারা আল্লাহর গোলাম হইতে পারে না। আল্লাহর গোলাম হইতে হইলে চব্বিশ ঘন্টা হায়াতের পুরাটা আল্লাহর গোলামির রং লাগাইতে হয়।
আল্লাহর গোলামির রং এটা হলো আমাদের আসল রং, আল্লাহর গোলামির সার্টিফিকেট।
গোলামির রং এটা হলো আমাদের আসল রং, আল্লাহর গোলামির সার্টিফিকেট।
আল্লাহ যদি আমাদের ব্যাপারে বলে আল্লাহ, এই ফিরিস্তারা এটা আমার গোলাম, এইটা হলো আমাদের আসল সার্টিফিকেট,
আল্লাহ যদি আমাদের এই ফেরেশতারা এটা আমার গোলাম, এইটা হলো আমাদের আসল সার্টিফিকেট,
আসল ডিগ্রি।
আসল ডিগ্রি।
বান্দার জিন্দিগির আসল ডিগ্রি হলো গোলামির ডিগ্রি।
আসল ডিগ্রি হলো গোলামি।
আল্লাহু আকবার বলেন।
আল্লাহু আকবার বলেন।
আসল ডিগ্রি কি ডিগ্রি?
আসল ডিগ্রি কি ডিগ্রি?
গোলামির ডিগ্রি।
গোলামির ডিগ্রি।
অনেক বড় ওয়াইজ, অনেক বড় শিক্ষিত, অনেক বড় শেখুল হাদিস, অনেক বড় ইঞ্জিনিয়ার, অনেক বড় প্রকৌশলী, অনেক বড় গবেষক, অনেক বড় দার্শনিক, এগুলো বান্দার আসল ডিগ্রি না।
অনেক বড় ওয়াইজ, অনেক বড় শেখুল হাদিস, ইঞ্জিনিয়ার, অনেক বড় প্রকৌশলী, অনেক বড় গবেষক, অনেক বড় দার্শনিক, এগুলো বান্দার আসল ডিগ্রি না।
আসল ডিগ্রি হলো এটা আল্লাহর বান্দা,
আসল ডিগ্রি হলো এটা আল্লাহর বান্দা,
এটা আল্লাহর গোলাম।
গোলাম।
আল্লাহর কথা ছাড়া এক চুল নড়ে চড়ে না।
আল্লাহর কথা ছাড়া না।
এই ডিগ্রিটা যে অর্জন করে লাই সে আল্লাহর মাহবুব, আল্লাহর পেয়ারা হয়ে যায়।
এই ডিগ্রিটা যে অর্জন করে লাই আল্লাহর মাহবুব।
দুনিয়াতে সবচেয়ে বড় বড় ডিগ্রির মালিক ছিলেন মুহাম্মাদুর রাসূলুল্লাহ, বলেন সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম।
দুনিয়াতে বড় বড় ডিগ্রির মালিক ছিলেন রাসূলুল্লাহ বলেন সাল্লাল্লাহু আলাইহি আওয়াজ করে বলেন,
চিল্লায় এখন আওয়াজ করে বলেন, সবচেয়ে বড় বড় ডিগ্রির মালিক।
সবচেয়ে বড় বড় ডিগ্রি
সম্মানের ডিগ্রিটা আপনার আমার নবীর কত?
সম্মানের ডিগ্রিটা আপনার আমার নবীর কত?
আপনার আমার নবীর সম্মানের ডিগ্রি হলো বাদাজ খুদা বুজুর্গ তু ই কিসসা মুখতাসার।
আপনার আমার নবীর সম্মানের ডিগ্রি হলো
আপনার আমার নবীর সম্মান এত বেশি, আল্লাহর পরে যে সম্মানের একটা চেয়ার আছে, ওই চেয়ারটা যার জন্য নির্ধারিত, নির্বাচিত, তিনি হলেন আপনার আমার নবী মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম।
সম্মান এত বেশি, আল্লাহর পরে যে সম্মানের একটা চেয়ার আছে, ওই চেয়ারটা যার জন্য নির্বাচিত, আপনার আমার নবী মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম।
ডিগ্রিটা কিরকম বড়?
ডিগ্রিটা কিরকম বড়?
হ্যাঁ, আল্লাহর পরে সবচেয়ে মর্যাদার ডিগ্রিটা কার?
আল্লাহর পরে সবচেয়ে মর্যাদার ডিগ্রিটা কার?
নবীজির ডিগ্রি, আমার নবীর ডিগ্রি।
নবীজির ডিগ্রি, আমার নবীর ডিগ্রি।
আমার নবীর ব্যাপারে আল্লাহ তাআলা আল্লাহর কালামে কয়, আল্লাহ নিজে বলে, ওমা আরসালনাকা ইল্লা রাহমাতাল লিল আলামিন।
আল্লাহর কালামে কয়, আল্লাহ নিজে বলে,
নবীজির একটা ডিগ্রি এটা।
নবীজির একটা ডিগ্রি,
আল্লাহ তাআলা রব্বুল আলামিন মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম রাহমাতুল লিল আলামিন।
আলামিন মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম রাহমাতুল লিল আলামিন।
যাহা তক হে রুবুবিয়ত খুদা কি, উহা তক হে নবুয়ত মুস্তাফা কি, উহা তক হে নবুয়ত মুস্তাফা কি।
যাহা তক খুদা কি, वहाँ तक ही मुस्तफा की, वहाँ तक ही मुस्तफा की।
যেখানে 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 আল্লাহ পাকের রুবুবিয়ত চলে, ওখানে ওখানে মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের রিসালাত চলে।
যেখানে যেখানে আল্লাহ পাকের ওখানে ওখানে মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের রিসালাত।
এই কারণেই নবীজিকে আরশ পর্যন্ত মেরাজুন নবী আরশে আজিমে চলে গেছেন, ডেকে নিয়ে গেছেন বন্ধুকে।
এই কারণেই নবীজিকে আরশ পর্যন্ত মেরাজুন নবী আরশে আজিমে চলে গেছেন, ডেকে নিয়ে গেছেন বন্ধু।
এখানে যে আরশ আল্লাহ বহন করে, আল্লাহকে বহন করে যে ফিরিস্তারা, আরশে এবার আল্লাহর রাসূলের আমন্ত্রণ হয়েছে তো ওরা রাসূলকেও বহন করে, নবীজিকেও বহন করতেছে।
এখানে যে আরশ আল্লাহ বহন করে, আল্লাহকে বহন করে যে ফেরেশতারা, আরশে এবার আল্লাহর রাসূলের আমন্ত্রণ হয়েছে, রাসূলকেও বহন করে, নবীকেও বহন করতেছে।
যাহা তক হে যাহা তক হে রুবুবিয়ত খুদা কি, ওহা তক হে নবুয়ত মুস্তাফা কি।
যাহা তক হে, যাহা তক হে খুদা কি, ওহা তক হে মুস্তাফা
ওহা তাকে হে নবুয়ত মুস্তাফা কি। নবীজির আরো ডিগ্রি, নবীজি বশির, নবীজি নজির, নবীজি হাশির। নবী আলাইহিস সালাতু ওয়াস সালামের আরো ডিগ্রি, নবীজি সিরাজুম মুনির। সিরাজুম সিরাজুম মুনিরা, সিরাজুম মুনিরা। নবীজি হলো একেবারে বাতি, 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 সুস্পষ্ট বাতি। আল্লাহর রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের নবীজি ইয়াসিন, নবীজি তাহা, এত শান, এত শান। কিন্তু আল্লাহ তাআলা নবীজির আসল পরিচয় বলে কি? কয় আমার হাবিব, আমার দোস্ত রহমাতুল্লিল আলামিন যিনি, তার আসল পরিচয় কি জানো? তিনি আমার বান্দা, তিনি আমার বান্দা। তিনি কি? জোরে বলেন, তিনি কি? বান্দা। এটা হলো আসল পরিচয়। আল্লাহর রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের ব্যাপারে কালেমা শাহাদাত পড়বেন তো নবীর পরিচয় দেওয়া লাগে, নবীর স্বীকারোক্তি দিবেন তো ওখানে কিন্তু রহমাতুল্লিল আলামিন এটা বলেন না, বলেন কি? আশহাদু আল্লা ইলাহা ইল্লাল্লাহু ওয়া আশহাদু আন্না মুহাম্মাদান আবদুহু ওয়া রাসূলুহু। আশহাদু আল্লা ইলাহা ইল্লাল্লাহ ওয়া আশহাদু আন্না মুহাম্মাদান আবদুহু ওয়া রাসূলুহু। আল্লাহর রাসূলের এক নাম্বার পরিচয় হলো আবদুহু। আল্লাহর রাসূল আল্লাহ পাকের বান্দা, এটা হলো আসল পরিচয়।